আসসালামু আলাইকুম দর্শক, আমাদের জমিতে কাজ চলতেছে, বেড তৈরি করা হইতেছে। তো আপনার এখানে প্রায় এক মাস যাবৎ চুন দিয়া দুইটা চাষ দিয়া রেখে দেওয়া হয়েছিল। তারপরে আর হাল দেওয়ার সুযোগ হয় নাই আপনার ইসের কারণে, বৃষ্টির কারণে সবসময় বেজু হয়ে থাকতো। তো এখন একটু খরা হয়েছে, এই জন্য জমিতে কাজ শুরু করে দিছি যাতে ফসল লাগানো যায়। এখানে আপনার বিভিন্ন রকমের ফসল লাগানো হবে, বরবটি, মূলা, কলমি শাক, তারপর বিটরুট, তারপর হচ্ছে আপনার করলা, চিচিঙ্গা, দন্দল, ঝিঙা, ডাঁটা, মানে বিভিন্ন রকমের। এটা আপনি বলতে পারেন যে প্রদর্শনী, হ্যাঁ প্রদর্শনী বলতে পারেন। আমরা এটা করার কয়েকটা উদ্দেশ্য আছে। যেমন হচ্ছে আমার ভাই এসব বিষয়ে অনেক কিছুই জানে না, এই চাষবাসের বিষয়ে। তো মাঝখানে একটু ভিডিও করা থামাইতে হয়েছিল, বড় ভাই আসছে, ওনার সাথে একটু কথা বললাম। তো যেটা বলতেছিলাম যে আমার ভাই এসব চাষবাস সম্পর্কে ওর একটা অভিজ্ঞতা কম। আমার ভাইকে আমি এটা ভালো মতো শিখাইতে চাইতেছি যাতে সে মানুষ তাকে ফোন দিলে ভালো পরামর্শ দিতে পারে। আর হচ্ছে এই যে যে বেডগুলো দেখতেছেন, আমি যে যে দুইটার মাঝখান দিয়ে হাঁটতেছি, এখানে আমরা করলা দেব দুই বেডে। এই পাশেরটাই দিব হচ্ছে আপনার বরবটি, আর তার পাশে এখানে দেখতেছেন একটু বড় করে রাখা হয়েছে, এখানে আপনার মূলা, বিটরুট, কলমি শাক এইসব দেওয়া হবে। তো একক কোনো ফসল না, আসলে একক ফসল দিলে সেটা বাণিজ্যিক হয়ে যাবে। আর এখানে আমি একাধিক ফসল এজন্যই দিতেছি যে যাতে করে হচ্ছে আমি যেটা শুরুতে আপনাদেরকে বললাম যে আমার ভাইকে আরও বেশি দক্ষ বানাইতে হবে এসব বিষয়ে, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। আর তাছাড়া হচ্ছে মানে প্রদর্শনী হিসাবে মানে কিভাবে কাজগুলো সুন্দর মতো করা যায়, মানে নতুন নতুন পদ্ধতি বা নতুন নতুন টেকনিকগুলা আপনাদের সাথে শেয়ার করা, যে কোনভাবে কোন ফসল করলে আপনার হচ্ছে ভালো প্রোডাকশন পাওয়া যায়। তো এখানে আসলে আমরা সিঙ্গেল বেড করতেছি, প্রায় সবগুলাই সিঙ্গেল বেড, ডাবল বেড হবে, বরবটির লাইনটা ডাবল বেড হবে, আর বাকিগুলো সিঙ্গেল বেড দিতেছি। এই জন্য আপনার আপনার সিঙ্গেল বেড দিলে সিঙ্গেল বেডে বর্ষাকালে কিছু কিছু গাছ আছে যেগুলো খুব বেশি গ্রোথ হয়, আর ডাবল বেডে ধরে রাখা সম্ভব হয় না। তো সেগুলো যাতে আমরা সিঙ্গেল বেডের মধ্যে সিঙ্গেল বেড দিয়ে ধরে রাখতে পারি বা মাছায় ধরে, এই কাজ করার জন্য আমরা হচ্ছে এখানে সিঙ্গেল বেড দিতেছি। তো ডাবল বেডও মনে হয় দুই একটা হবে, যেমন এই যে আমার সামনে যে বরবটির বেডটা আছে এটা ডাবল বেড হবে, দুই পাশের গাছ হবে, আর বাকি সবগুলা এক পাশের গাছ হবে। এখন মাপ চুকের কথায় আপনারা আসতে পারেন যে কতটুকু দৈর্ঘ্য প্রস্থ দিলাম। আমাদের প্রত্যেকটা বেড একই সাইজের, বিয়াল্লিশ ইঞ্চি করে, চার ফিটের মালচিং পেপার। এটা আপনার তিন ফিট দিয়েও করা যাইত, তো আমি ভিতরের দিকে একটু জায়গা কমাই দিছি, মালচিংয়ের ভিতরে জায়গা বেশি থাকবে এবং মাঝখানে দুই ড্রেনের মাঝখানে যে জায়গাটা এইটা আমি একটু কমাই দিছি, তাতে করে আমার জায়গা আর নষ্ট হইতেছে না, কিন্তু বেড বড় হইতেছে, এই জন্য গাছ বেশি খাবার পাবে। তাছাড়া আরও কিছু পরিকল্পনা আছে, যেমন আমরা এখানে মাঝে মাঝে এই কিছু সাথী ফসল দিয়ে দেবো, যেমন করলার সাথে আমরা এখানে তরমুজ দিয়ে দেবো, বারো মাসি তরমুজ। তারপরে হচ্ছে আপনার এই চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলোর সাথে আমরা এখানে আপনার হচ্ছে শসা দিয়ে দেবো সাথী ফসল হিসাবে। আর শসার আলাদা আলাদা শুধুমাত্র শসার একক বেডও থাকবে। তো এইরকম করে করতেছি, হ্যাঁ, এজন্য চার ফিটের মালচিং দেওয়ার মানে এটা একটা সুবিধা। তো তিন ফিট দিয়ে করলে আমরা এই সুবিধাগুলো পাইতাম না। আর তিন ফিট দিয়ে করলে যে সমস্যাটা হয়, মানে চার ফিটের মালচিং আপনি তিন ফিটের কাজটা চালাইতে পারবেন, কিন্তু তিন ফিটের মালচিং দিয়ে চার ফিটের কাজটা চালাইতে পারবেন না। তো চার ফিটের মালচিং পরে পরবর্তীতে যে কোনো কাজে ব্যবহার করা যাবে। তো প্রতিদিনই প্রতিদিন তো আসলে বাড়িতে থাকি না, বাড়িতে আসলে এগুলোর আপডেট পাবেন, মানে প্রতি সপ্তাহে আপডেট পাবেন আশা করি। আমি না আসলে আমার ভাই হয়তো বা বাড়িতে আসবে স্প্রে করার জন্য, মানে যাবতীয় কাজ টাজ ভাইকে দিয়ে করাবো। হ্যাঁ, এখানে সার ছিটানো থেকে শুরু করে সব কিছু আমার ভাইকে করাইছি, ভাইকে দিয়ে করাইছি মোটামুটি। এখন এখানে কোনটা কোন দিকে দিলে ভালো হয় বা কোনভাবে প্রজেক্টটা সাজাইলে সুন্দর হয়, এটা আমার ভাই আসলে তো বুঝবে না। মাপটা এত সে যত জানে অনেক কিছু, কিন্তু মানে সব কিছু তো আর জানে না, মানে সে আমার মতো এতটা দক্ষ না। হ্যাঁ, এজন্য হচ্ছে এই কাজগুলা আমি যে লোক দিয়ে করাইতেছি, ওনাদেরকে একটু ইনস্ট্রাকশন দিতেছি, নির্দেশনা দিতেছি, ওনারা আমার চাহিদা যেরকম ওইভাবে করে দিতেছে। এখানে সময় লাগবে, আজকে শুধুমাত্র মনে হয় ড্রেনের মাটিগুলা বেডে উঠাইতে পারবে, এই যে এরকম করে এরকম করে ড্রেনের মাটিগুলা শুধু বেডে উঠাইতে পারবে। কালকে এগুলা সমান করে এখানে মালচিং বিছাইতে হবে, কারণ আবার কাল থেকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। কাল না আসলেও আগামী কয়েকদিনের মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। এই যে এখন খরা চলতেছে, এরপরে আবার বৃষ্টি আসবে। আপনার হচ্ছে কয়েকদিন বৃষ্টি, কয়েকদিন খরা, এমন করেই চলে বর্ষাকাল। এটা আমি আমার এক ভিডিওতে বুঝাইছিলাম অনেক কিছু, তারপরে আরেকটা ভিডিও দিতে চাইছিলাম আর দেওয়া হয় নাই। তো মালচিং বিছানো শেষ হইলে আমাদের কিছু বেড়ার কাজ বাকি আছে, বেড়ার কাজগুলো শেষ দিতে হবে। তো যাই হোক, ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সকলে।
আর ভিডিওগুলো দেখবেন আশা করি। এখানে সমস্যার সম্ভাবনা, তারপর হচ্ছে নতুন নতুন কৌশল অবলম্বন করা, নতুন নতুন মানে কৃষি উপকরণের ব্যবহার, এগুলো করব এবং আমরা আপডেট দিব যে কোনটার ফলাফল <clears throat> কেমন হইতেছে এবং কোন কোন পদ্ধতিতে কেমন হইতেছে। তাহলে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এখানে আমি আরেকটু বেডের সাইজটা দেখাই দিই। মানে এক বেড থেকে আরেক বেডের দূরত্ব দিচ্ছি আমরা হচ্ছে দেড় ফিট, মানে চার ফিটের মালচিং দিয়ে আপনি যদি সিঙ্গেল মানে ডাবল বেডের মাচা করেন তাহলে সেক্ষেত্রে আপনি দেড় ফিট ড্রেন দিবেন। দেড় ফিট দিলে এনাফ, দেড় থেকে দুই ফিট দিতে পারেন সর্বোচ্চ। আবার এদিকে আমরা কিছু করলা করবো, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল বেড দিব। এটার মাঝখানে আমরা তিন ফিটের গ্যাপ রাখছি। এখানে আমরা সম্ভবত ফ্ল্যাট মাচা দিব, চিন্তা ভাবনা যতটুকু করছি করলার মধ্যে। তারপর সে আরেকটা হচ্ছে আপনার দন্দল, চিচিঙ্গা, ঝিঙা এসব লাগাবো। আর এখানে শশাও লাগাবো পছন্দ অনুযায়ী, যে বেডটা আমার পছন্দ হবে। আর ওইদিকে একেবারে ওই পাশের দিকে আপনার হচ্ছে মিষ্টি কুমড়া, চাল কুমড়া সহ আরও বিভিন্ন রকমের ফসল যেগুলো আছে আমাদের দেশে গতানুগতিক মানুষ চাষ করে, সেগুলো আমরা লাগাবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য। উড়িষ্যা থ্রি সাজনা গাছ যেটা রাখছিলাম, এটা কিন্তু আমাদের ফুল চলে আসছে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, এই যে এগুলোতে এখনই ফুল চলে আসছে। কয়েকদিন আগে আমরা প্রুনিং করে দিলাম। দেখা যাইতেছে কি, এই দেখা যাইতেছে, এই যে এটা হচ্ছে ফুল, এই যে একটা ফুল। এগুলো তো এখন স্প্রে করে দিলেই সাজনা টিকবে পাতলা পাতলা হইয়া। তো ভাবতেছি এটা যদি বেডের মাঝখানে পরে এটা কেটে ফেলবো, কারণ ওইখানে আর একটা আছে, একটা থাকলেই চলবে।